এখানে এসে দেখি যে এই আমাদের পররাষ্ট্রমন্ত্রী ইমাম সাহেব পানি খাওয়াচ্ছে, অথচ উনি ইমাম, ওনার তো কয় টাকার ইনকাম, তিনি পানি খাওয়াচ্ছে। আর আমরা যারা বড় লোক রাস্তাতে হাঁটতেছি, তারা তো কোনো ভালো কাজের সঙ্গে নাই। আমি আজকে খুবই আশ্চর্য হলাম, খুশি হলাম যে আল্লাহর রাস্তার মানুষ এভাবে মানুষের এই কষ্টের ভিতরে, এই গরমের ভিতরে এরকম খেদমত করতেছে। আল্লাহ তাকে আরও বরকত দিক এবং পুরস্কার দান করুক। আমিন।
বাংলাদেশে বিভিন্ন জায়গায় আজকে বেশ কয়েকদিন যেই গরম তাপমাত্রা পড়তেছে, দেখুন এখন বেলা প্রায় সকাল 7টা বেজে 30 মিনিট। আমাকে কি পরিমাণ ঘামাচ্ছে আপনারা দেখেন। আমি একটা গাছতলায় বসে আছি, কিন্তু আসলে আমি কোনো কর্ম থেকে আসি নাই, আমি ডাইরেক্ট স্বয়ং বাসা থেকে এখানে চলে আসছি। কারণ কিছু এসব আমার স্ক্রিনে যে দুটি ব্যক্তি দেখেন, একজন মাওলানা, তার উদ্যোগে আরও ভাই যারা আছেন স্বেচ্ছাসেবক, এখানে ঢাকা শহর রাজধানীর বিভিন্ন জায়গায় তারা এই গরমের ভিতরে বিভিন্ন শ্রেণীর মানুষকে বিনা পয়সায় ফ্রিতে শরবত খাওয়াচ্ছে এবং খাইয়ে যাচ্ছে। কারণ বাংলাদেশে এখন বহুত মানুষ আছে কোটি কোটি টাকার সম্পদ, কারণ আল্লাহ পাক তাদেরকে এত টাকার সম্পদ দিছে তারা নিজেরও জানে না কি পরিমাণ সম্পদ তাদের রয়েছেন, আল্লাহ পাক তাদেরকে দিয়েছেন। কারণ তখন এই সময় কিন্তু কেউ তাদের পাশে এগিয়ে আসে না। সাধারণ খেটে খাওয়া মানুষ যারা, রিক্সা চালক যারা মাথার ঘাম পায়ে ফেলে যারা কর্ম করতেছে, ঢাকার শহরে বিভিন্ন জায়গায় ঘুরতেছে, কিন্তু এসব শ্রেণীর মানুষের পাশে এই দুঃসময় কেউ এসে দাঁড়ায় না। উনি একজন সামান্য মসজিদের ইমাম সাহেব, তার বেতন সর্বোচ্চ যদি গ্রামে হয় 5 থেকে 7 হাজার টাকা, 4 থেকে 5 হাজার টাকা এরকমই থাকে। আর যদি উনি শহরে যদি কোনো মসজিদে ইমামতি করে সর্বোচ্চ 10 থেকে 15 হাজার টাকা বেতন পায় যে সন্দেহ হয়। এসব শ্রেণীর মানুষগুলো যখন গরিব অসহায় মানুষের দূর সময় যখন পাশে আইসা দাঁড়ায়, তখন আমাদের গর্বে আসলে বুক অনেকটা ভরে যায়। কারণ আমরা গর্বে অনেক আনন্দ বোধ করি। কারণ সবসময় আমরা দেখতেছি সাধারণ মানুষগুলা যারা আছে তাদেরই পাশে সবসময় সাধারণ মানুষগুলা, অসহায় মানুষগুলোই তারা আইসা দাঁড়ায়। বাংলাদেশে এত টাকার মালিক, এত কোটি কোটি টাকার সম্পদ যারা গড়ে বসে আছে, আল্লাহ পাক যাদেরকে দিয়েছেন, সেসব মানুষগুলা কিন্তু কখনো গরিব অসহায় মানুষগুলা পাশে দাঁড়ায় না। কিন্তু আসলে যে বিষয়টা আমরা দেখতেছি এখন, ওনারা বলতেছে যতদিন যাবৎ এই গরম পড়বে ততদিন যাবৎ তাদের বিনা উদ্যোগে লেবু শরবত, চিনি এগুলো দিয়ে সবসময় কি বরফটা অনেক মানসম্মতমূলক, তারা সবসময় এরকম করে যাবে ইনশাল্লাহ। সাধারণ মানুষের পাশে থেকে এই গরমের ভিতরে মানুষকে শরবত খাওয়ানোর চেষ্টা করবে। আসলে বিষয়গুলো, এই দৃশ্যগুলো আপনাদের কাছে কীরকম লাগছে, কীরকম মনে হয়, অবশ্যই আপনাদের মতামতগুলো আপনারা জানাবেন। কারণ আমি ইনশাল্লাহ আমার কাছে অনেক ভালো লেগেছে, সেই জন্য কিছুটা তুলে ধরা আপনাদের মাঝখানে। কারণ যে গরম পড়ছে, যে দুঃসময় এখন গরমের, কিন্তু আসলে দেশের পরিস্থিতি বিষম আকারে ভয়াবহ। ইউরোপ, আমেরিকা কান্ট্রি আর মরুভূমি রাষ্ট্রগুলো মতো এখন বাংলাদেশের পরিস্থিতি হয়েছে, আমরা দেখতেছি। কারণ আমরা আগে দেখেছি মরুভূমি রাষ্ট্রে কখনো ঝড় বৃষ্টি বন্যা হতো না, এখন কিন্তু সেসব রাষ্ট্রে ঝড় বৃষ্টি বন্যা হচ্ছে। আর বাংলাদেশ এখন মরুভূমির মতন গরম পড়া শুরু করেছেন, কোনো ঝড় বৃষ্টি নেই। এটা।